বাবরে ওরে
গরুর বাতাসে।
ওরে একেলাই বড় তুই ঘাটাতে, আরে বাবরে ওরে বরুর বাতাস দেশত কি বনাই
নাই বনাই নাই, সঙ্গে করিয়া কেনে আনে নাই।
আরে ওই ওরে
তোমার দেশে কি বনাই নাই বনাই নাই, সঙ্গে করিয়া কেনে আনে নাই।
ওরে
আছে বনাই মাতা নাই মাতা নাই, সরবে বনাই আসে নাই।
ওরে সে আছে বনাই
মাতা নাই মাতা নাই, সরবে বনাই আইসে
তার নাই।
ওরে একেলাই বড় তুই ঘাটাতে ঘাটাতে, বাবরে ওরে বরুর বাতা,
ও তোমার দেশে কি চালাও নাই, চালাও নাই, মাথা পানে এখানে আনে নাই।
নাই তালা ওরে মাথা বানিয়া কেনে আসে নাই। ওরে তোমার দেশ কি বালা নাই তালা নাই, মাথা বানিয়া কেনে আইসে নাই।
তোমার দেশ।
ওরে একেলাই বড় তুই ঘাটাতে ঘাটাতে, বাবরি ওরে বরুর
বাতাসে।
ওই বড় আসছে সাথে।
ও তোমরা হাটিয়ে আয় রে সরিষা নটির বেটা, তোমরা হাটিয়ে আয় রে সরিষা নটির বেটা।
ও তোরা হাটিয়ে
আইলে নটির বেটা,
তোরা হাটিয়ে আয় রে,
নটির বেটা। তোমরা হাটিয়ে আয় রে তুলিয়ে পরে মাতা, তোমরা হাটিয়ে আয় রে তুলিয়ে পরে মাতা।
তোরা হাটিয়ে আয় রে ওই নটির বেট, তোরা হাটিয়ে আয় রে ওই নটির বেট।
হ্যালো হ্যালো, জয় রাধে, জয় গুরু। বাম পাশে বসে তো। হ্যাঁ, বাম কোনটা জানেন না? কোল ধন্যি হয়েছেন, কোল ধন্যি। হ্যাঁ, এটা কি হইল? বসান।
আই রওশন,
ওরে ল্যাঙ্গা সদাগর, কে বাবা এদিকে আসো বাবা।
এ রওশন এদিকে আসো।
তোকে তো আমি অনেক আগে খবর দিয়েছিল বাবা, তাই আমি আসতে একটু লেট হয়ে গেল। আমাকে চিনতে পারো নাই? আমি ব্রাহ্মণ। ল্যাঙ্গা সদাগর।
তবে ল্যাঙ্গা সদাগর, উনি কি আমাদের ব্রাহ্মণ?
আসতে। এ বাবা ল্যাঙ্গা সদাগর, ল্যাঙ্গা সদাগর, এইটা বিয়ের বাড়ি বাবা।
কে রে ভাই ন্যাঙ্গা, এইটা কি তোমার ব্রাহ্মণ?
হ্যাঁ আসতে। এটা 12 মন বাইগন।
তাই নাকি?
ব্রাহ্মণরা সাইজ করি নোয়ারই
ওরে আসে রে ব্রাহ্মণ বসতে দে কি, আসে রে ব্রাহ্মণ বসতে দে কি,
বসবে দিব বসবে ট্যাংনা মাছের কাটা
কাটা দিয়া সে আর বানাসি, ট্যাংনা মাছের কাটা দিয়া সে আর বানাসি।
ওরে ট্যাংনা মাছের কাঁটা দিয়া।
বসে ব্রাহ্মণ সে আরে, বসে ব্রাহ্মণ সে আরে, ওরে কাটা হানুক তোর পাশাতে, ওরে কাটা হানুক তোর পাশাতে।
আরে আছে রে মামুনে বসবে দেব। ওরে ট্যাংনা মাছের কাঁটা দিয়া।
ওরে আসে
বসবে না
এ, ওরে আসে রে ব্রাহ্মণ খাবার দেব কি, আসে রে ব্রাহ্মণ।
খাবার দিব।
ওরে আজকের মুঠে কালকের মুঠে চা বানাসি, আজকের মুঠে কালকের মুঠে চা বানাসি।
পেটে ঘোড়ার পেটে বিস্কুট বানাসি, হাতির পেটে ঘোড়ার পেটে বিস্কুট বানাসি।
ট্যাংনা মাছের কাঁটা দিয়া চেয়ার বানাসি। ওরে ট্যাংনা মাছের কাঁটা দিয়া।
খারে ব্রাহ্মণ গোন্দায় কি, খারে ব্রাহ্মণ গোন্দায় কি,
হিজড়া গুলার মুখ দিয়ে নাসি,
ওরে দিয়ে চা বানাসি।
বাড়িয়ার বইয়ের
কেন ব্রাহ্মণা শরম নাই, কি সামু করলো না ব্রাহ্মণে।
হ্যালো নাজমুল ভাইয়া, আসো ভাই। যে কোনো একজন বসে তো,
ঠিক আছে।
যে কোনো একজন।
গোসি মারো আর তলে বাবা
এ মার
সাইরো গোসি মারো আর তলে বাবা জলে পানসো বাতি রে আনো উর্মেল মোসরে সৈকের জালো আনো উর্মেল মোসরে সৈকের জালো।
জলে পান
তখন না
রে দয়ার বাবা তখনে না কইসং রে দয়াল বাবা দূরে না বিয়ারে আনয়ুর মেল মোসরে সৈকের জালো আনয়ুর মেল
না দেন
চোখের জলে
ওই
কেনে কান্দেন রে দয়ার বাবা এলা কেনে কান্দেন রে দয়ার বাবা মাথায় হাত দিয়া রে আনয়ুর মেল মুসো সৈকের জালো আনয়ুর মেল মুসো সৈকের জালো।
সাইর গসি মারে আর তলে বাবা
সাইরো গোসি মারো আর তলে বাবা জলে পঞ্চ বাতি রে আনয়ুর মেল মুসো চোখের জল আনয়ুর মেল মোসরে চোখের জল।
খাসি খাবার লোভে রে দয়ার বাবা।
আর ফাঁসি খাবার লোভে রে দয়াল বাবা দূরে দিলেন বিয়ারে। ওই আনয়ুর মেল চোখের দলে, ওই আনয়ুর মেল মোসরে চোখের জল।
ও বাবা রাঙ্গা সদাগর বাবা, আমি কিন্তু বাবা রাত্রি একটু কম কম দেখি, দিনে একটু বেশি দেখি। বাবা তুমি এদিকে আসো, বাবা এদিকে আসো।
আচ্ছা কন।
এ বাবা, পাত্রী কোনটা পাত্র কোনটা বাবা?
ও
হ্যালো,
হ্যাঁ
পাত্রী কোনটা পাত্র কোনটা? এই রসন
ওইটাই কোয়া যাবে। আই ঢোল ধরো দেখি, ধরো আর একটা কই,
বাবা, কোথায় পাত্রী কোথায় পাত্র বাবা আমাকে বলে দাও বাবা। বাবা
দুইজন যাইতে আসছে। আর আসুন,
বাবা এটা পাত্র বাবা।
হ্যাঁ, ওটা পাত্র, এটা পাত্রী।
আর গীত কইবেন, আর গীত কইবেন, আর দুইটা কই।
হ্যাঁ, বিয়ে পরে দাও। আরো ব্রাহ্মণ।